দাদা
আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো আজকে তো কাইন্ড অফ মন খারাপের মতোই,
বড় পাটি তাই না? আর আজকে ভাগ দেবেন না সোনা। আকাশ ফোন আছে নাকি আর একটা?
না
দুঃখের বিষয়, তোর দুঃখ কব কারে কদিবা?
আসলে মন খারাপের যে বিষয়টা আছি সাধ্যহানি। তো আসলে সবাই জানে যে দেশে কি হইতেছে, আর এগুলো এইসব নিয়ে আসলে যাদের আর কি বা ব্রেনের সমস্যা তারা এইসব নিয়ে আর কি ভিডিও করে বা এই করে। তুই তো মরবি একদিন, তাই না? তাদের জন্যই বলতেছি যে তুই তো একদিন মরবি ভাই,
আমি ব্যাং খাইছি,
তোর তো একদিন মরা লাগবে, তখন তো আর তুই স্ট্যাটাস দেওয়ার সুযোগ পাবি না,
আমিও কাঁকড়া খাইছি।
তাই না?
হলো কাঁকড়া কইছিল ব্যাং।
দেশে ঢাকায় মানে মূলত ভূমিকম্পের যে অবস্থা, ফরিদপুরেও হয়েছে।
আমি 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 কাঁকড়া খাইছি। কাঁকড়া তার ওই যে আমার
গত পরশু দিন সকাল দশটা চল্লিশে ভূমিকম্পটা হয়েছিল।
গেছিল,
তো ঢাকা ঢাকা নাকি অনেক রিস্কি আছে। অনেক পদের অনেক ধরনের অনেক নিউজ দেখি। এখন আসলে মানে কি বলবো, আসলে দেশের অবস্থা এতটাই খারাপ,
ওইটা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
মানুষ মানুষ এখন বিপদ হইলে আরো মানে বেশি আরো লাইভে যায় যে আসলে নিজের ব্যবসা কিভাবে করব। মিডিয়া আবার মিডিয়ার লোকেরাও আবার এখন একটু চান্স পাইছে। এক জায়গা দেখি, এক জায়গা নিয়ে শুনতেছি যে রিস্কে নাই, আবার আরেক জায়গা দেখতেছি যে রিস্কে আছে, আর এক জায়গা বলতেছে নয় মাত্রার ভূমিকম্প হওয়ার একটা চান্স আছে। মানে কি যে কি,
ওই কোন রকম
হুম
মন শান্ত না,
এইগুলা এই পাঠ্য কি আমি দেবো কিনা তাও চিন্তা করতেছি, কারণ এইসব মানে কন্ট্রোভার্সিতে আমি যাইতেছি না। আল্লাহ বাসাক সবাই রে।
রুবেল অবস্থা।
আইসে চা অবশেষে, অন্তত মরার আগে চা খেতে। আ
ওই বাপ্পি, বাপ্পিটা আছে।
তো এই অবস্থা আর কি। আর পিছে যদি ফাটা গলা, ফাটা গলা, ফাটা গলার আওয়াজ হয় হলো সোয়ানের ফাটা গলা, ঠিক আছে? দোকান করতেছে তো সওয়াল, এই কারণে চা খাবো, এই যে চা আইসে আর কি। আহ হাত ব্যথা হয়ে গেছে, মানে আমি একভাবে ধরে রাখছি তো প্রায় তিন মিনিটের মতো হয়ে গেছে। তো এইভাবেই আর কি, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেদায়েত দান করুক সবাইরে। আসলে আমি বেশি কিছু বলবো না,
এই কাকা একশো ভাঙ্গাই দে, চাকরি নট.
তো এই আর কি, খাই চা নাকি,
স্ট্যান্ড নাই, মেট্রো ফাইভ আছে আর
দোয়া করেন যেন আল্লাহ সবাই জানি ভালো রাখে, ঠিক আছে?
এই সর্বকালের সর্বশেষ
কারণ যেটা বলতেছে আর ওইটা যদি হয় তাহলে ঢাকা, ঢাকা শহর কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে ঢাকা শহরের, ঠিক আছে? ঢাকা শহরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে যদি হয় আর কি।
এই পাঙ্গার পানে কি পাঙ্গার
আর ঢাকা শহরে আমারও রিলেটিভ আছে অনেক, আর আমি চাবো না আসলে
প্লিজ কাম here.
এই আর কি। আজকে বেশি বাড়াবো না, কারণ মন মেজাজ আর কি এরকমই। আহ তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকে আর বাড়াইলাম না বেশি।